কিন্তু আপনাদের জন্য ফুল প্রফেশনাল মোডের ড্রোন নিয়ে আসছি। ব্যালেন্সটা এরকম হবে। আবার এই ড্রোনের ভিতরে দেখেন আপনাকে খুব সুন্দর ভিতরে দেখা যাবে। এই যে দেখেন ভাইয়া ড্রোনের ক্যামেরাটা দেখেন, একদম রিমোটের ভিতরে স্ক্রিন সহ পাবেন, আপনাকেও দেখা যাবে। এখন কিন্তু আর ড্রোনের ভিতরে মোবাইলের প্রয়োজন নাই। এটা কিন্তু সুপার ব্যালেন্সের ড্রোন, আর এটা ফ্লাই মডেলের ভিতরে একদম নতুন আসছে। যারা ড্রোন কিনবেন আজকে এই যে দিকটা দেখেন, ড্রোনের কিন্তু অভাব নেই, অনেক ক্যাটাগরির ড্রোন আছে। আচ্ছা, আবারও কিন্তু সুপার ব্যালেন্সের একটি ড্রোন চলে আসছে, যে দেখেন একদম সুপার ব্যালেন্স। আর এইটার মধ্যে কিন্তু এই যে দেখেন, আমি একটা জিনিস দেখাই, এই ভাই কিন্তু আমার কাছে একটা হোল্ডার চাইছিল, এই যে হোল্ডারটা এখানে রাখলাম, রাইখে এখন ড্রোনটা হোল্ডার দিয়ে আমি ডেলিভারি করে দিব। এই যে দেখেন ড্রোনটা আপনার যাবে এই যে হোল্ডারটা ডেলিভারি করার জন্য। এই দেখেন যে ভাইয়ের কাছে চলে যাচ্ছে, ভাই আপনার হোল্ডারটা চলে আসছে ভাই, যে দেখেন এই যে ভাই হোল্ডারটা নিয়ে নিল, ঠিক আছে। তো এখন কিন্তু এটা এই টাইপের ড্রোন দিয়ে আপনার যে কোনো কিছু ডেলিভারি করতে পারবেন। চলে আসলো একদম গেমিং ক্যাটাগরি ড্রোন, যেগুলো হলো আপনার রিমোটের সাথে কানেকশন হলেই অটোমেটিক লাইটগুলো ডিপ করতে থাকবে, চেঞ্জ হতে থাকবে, ঠিক আছে। আর পাশাপাশি ব্যালেন্স কোয়ালিটিও ভালো হবে, যা একটু পড়বে ড্রোন, ঠিক আছে। ড্রোন মনে করেন উঠেই এক জায়গায় দাঁড়ায় যাবে, আবার কিন্তু এটাকে আপনার চাইলে এখান থেকে 360 অ্যাঙ্গেলে ঘোরাতে পারবেন। হ্যাঁ, এই দেখেন, এই যে 360 অ্যাঙ্গেলে ঘোরালাম, আবার সামনে নিলাম, পিছনে আপ ডাউন করলাম, ড্রোন কিন্তু একদম স্মুথ ভাবে ফ্লাই করতে পারবেন যারা নিবেন।
ভাই আজকে তো অনেক ড্রোন নিয়ে আসলেন।
অনেক ড্রোন চলে আসছে, নতুন নতুন অনেক ড্রোন আসছে, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। আর প্রফেশনাল ড্রোনও আছে, যারা চাচ্ছেন একদম আপনার প্রফেশনাল লেভেলের ভিডিও করবেন, আপনার বিভিন্ন কর্পোরেট লেভেলের মানে ড্রোন চান, তাদের জন্য ড্রোন আছে, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। এই যে ভাই দেখেন, এটা কি দেখছেন, চাপ দিলাম, এই যে ডিসপ্লে চলে আসলো রিমোটে। আর এগুলা কিন্তু এখন একদম মানে কম রেটে পাবেন। এই যে দেখেন একদম নতুন আপডেট ড্রোন আসছে, এটা মডেলটা হলো M3 Max, ঠিক আছে, যেটা আমরা আগে তিনটা ক্যাটাগরিতে বিক্রি করছি, আর প্রাইসটা কিন্তু এবার অনেক কম পাবেন, তা আবার আরসি রিমোট ডিসপ্লে সহ, রিচার্জেবল রিমোট সহ, ঠিক আছে। যে রিমোটে মনে করেন আপনাকে দেখা যাবে, এবং আমার এই যে দেখেন হাতটা নাড়াইতেছে একদম স্মুথ, কোনো লেক নাই। হ্যাঁ, এরকম ব্যালেন্স কোয়ালিটি ড্রোন পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আপনাদের সামনে যে ড্রোনটি ফ্লাই হচ্ছে এটা কিন্তু V600 নতুন ভার্সন একটি ড্রোন, যেটা হলো আমরা বলি হলো একদম নতুন ভার্সনের ভিতরে চলে আসছে। যে দেখেন পপ আপ সেন্সর সহ। হ্যাঁ, তো এটা যখন আপনার সেন্সরটা অন করে দিবেন, ড্রোনটা কিন্তু অন্য কোনো দিকে যাবে না, আর এটা কিন্তু অটোমেটিক অবস্টিক্যাল আপনার সিগন্যাল দিবে, ড্রোন এখানে বাধা আছে, ঠিক আছে। এই যে অলরেডি কিন্তু রিমোট আমি রেখে দিচ্ছি, এই যে দেখেন আমি হাতটা আবার নেই, আবার নিলে যে আবার বাধা আসছে, যে রিমোটের সিগন্যাল দিচ্ছে। হ্যাঁ, তো এরকম সিগন্যাল পেয়ে যাবেন যখন, তখন অবশ্যই ড্রোনটাকে আপনার সেভে নিজেকে নিজে নিয়ে আসবে, আপনার সেভ করতে হবে না। তো এরকম কোয়ালিটির ড্রোন কিন্তু আজকে ভাইয়া ড্রোনের অভাব নেই। এই যে দেখেন এখান থেকে প্রচুর পরিমাণে ড্রোনের কালেকশন আছে, প্রফেশনাল, সেমি প্রফেশনাল, বিগিনার, ঠিক আছে, সব সাইডে ড্রোন আছে ইনশাল্লাহ আমাদের। যাদের যেরকম ড্রোন পছন্দ একদম এই যে এরকম সুপার ব্যালেন্সের ড্রোন পেয়ে যাবেন, ঠিক আছে, একদম সুপার কোয়ালিটির ড্রোন পেয়ে যাবেন যারা নিবেন। আর এগুলা কিন্তু আপনার একদম স্মুথ ভাবে ফ্লাই করতে পারবেন, পাশাপাশি কিন্তু ক্যামেরাটা রিমোটের মাধ্যমে আপ এন্ড ডাউন করতে পারবেন। তো যারা নিবেন, আবার এগুলাতে কিন্তু এই যে ফলো মি মোড পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে দেখেন, এই যে পিছে নিয়ে আসলাম, হ্যাঁ, একদম ফলো মি মোড পেয়ে যাবেন। আর ব্যালেন্স কোয়ালিটি কন্ট্রোল খুবই সুন্দর হবে, যারা নিবেন সব টাইপের অপশন পেয়ে যাবেন। আর ক্যামেরাটাও কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার, খুবই ভালো। আর এটার মডেলটা কিন্তু V600, যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন বা V600 বললেও হবে। তো যে যেভাবে চিনেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে কথা বললেই হবে। আর আজকে এই ড্রোনটা কিন্তু একদম DJI Mini 4 এর মাস্টার কপি, এই যে দেখেন Mini 4 Pro, ঠিক আছে, এখানেও লেখা আছে। আবার দেখা গেছে যে আপনার রিমোটেও লেখা থাকবে Mini 4 Pro, যেহেতু মাস্টার কপি এটা সিলটা দেওয়া হয়েছে। তো এই ড্রোন যারা নেবেন আজকে এটা প্রাইস থাকবে মাত্র 9500 টাকা, একদম রিজনেবল একটা প্রাইস দিলাম। ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা পাবেন, মাইলেজ কোয়ালিটি জিনিস খুবই ভালো পাবেন। যারা নিতে চান অবশ্যই আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আদারওয়াইজ অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, তাহলে কিন্তু প্রতারিত হলে Drone Bangla BD দায়ী থাকবে না। তো অবশ্যই আমাদের যে নাম্বারগুলো থাকবে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, তাহলেই হবে। তো আমাদের যে কার্ডে যে নাম্বারগুলো থাকবে একটু দেখাই দিই আপনাকে, এই যে দেখেন, তো এখানে কিন্তু আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, 01406142446, 01701704427। এছাড়া আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, সাইনবোর্ড তো দেখছেনই। তো যারা ড্রোন কিনবেন, শখের জিনিসগুলো কিনবেন, শখের ড্রোনগুলো কিনবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের প্রতিষ্ঠান দেখবেন, ভিজিট করবেন, বা আপনারা অনলাইনে ভিডিও কলে ভিজিট করে আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। তো অবশ্যই যারা কিনবেন আমাদের সাথে যোগাযোগ করতে হবে অবশ্যই। তো আমি আজকে এখান থেকে সেমি প্রফেশনাল ড্রোন থেকে শুরু করি। যারা আছেন যে মানে ফার্স্ট ইউজার তাদের জন্য হলো এদিকে রাখা, হ্যাঁ। আর যারা আছেন যে সেমি প্রফেশনাল, মানে প্রথম অবস্থায় ইউজ করবেন, মানে আগে চালাইছেন, মোটামুটি অভিজ্ঞতা আছে, হালকা পাতলা ভিডিও করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ড্রোনগুলো। তো আমি আপনাকে প্রথম যে ড্রোনটা দেখাবো এটা কিন্তু আপনার Mavic 3। Mavic 3-এর ভিতরে খুবই ভালো একটি ড্রোন, ব্রাসলেস মোটরের ভিতরে কোয়ালিটি কন্ট্রোল খুবই ভালো হবে, পাশাপাশি জিনিসও খুবই সুন্দর হবে। আর এই ড্রোনটি যারা নিতে চান, ক্যামেরাটা কিন্তু রিমোটে অটোমেটিক আপ এন্ড ডাউন করতে পারবেন, আর control quality camera HD clear হবে। এই ড্রোনটি যারা নিতে চান মাইলেজ কোয়ালিটি এবং ডিউটি টাইম খুবই ভালো হবে। এটার প্রাইসটা দিব একদম রিজনেবল আজকে মাত্র 7500 টাকা। এটা হলো Mavic 3 D21 বা D20 বলতে পারেন, যার যেটা মানে ইয়ে আছে বললেই হবে। এটার দাম মাত্র 7500 টাকা নিচ্ছে, আগে কিন্তু 8500 টাকা ছিল, এখন আরো 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আর এখানে কিন্তু আরো একটা ড্রোন আছে সেমি প্রফেশনালের ভিতরে, একটু দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর লাইটিং সহকারে চলে আসছে। যারা চাচ্ছেন যে প্রচুর লাইট থাকতে হবে, রাত্রেবেলা ড্রোন ফ্লাই করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ড্রোনগুলো খুবই সুন্দর হবে। এছাড়াও ক্যামেরাটা রিমোটের মাধ্যমে আপনার অটোমেটিক রোটেট হবে, ফলো মি মোড পেয়ে যাবেন, ওয়াইফাই এন্টেনা আছে পেয়ে যাবেন, ব্রাসলেস মোটর পেয়ে যাবেন। আর ব্যালেন্স কোয়ালিটি কন্ট্রোল খুবই সুন্দর হবে। যারা নেবেন, এটা খুবই বিগ সাইজের একটি ড্রোন, বাতাসের সাথে মোটামুটি ফাইট করতে পারবে। আর এটার প্রাইসটা নিব মাত্র 8500 টাকা আজকে। অবশ্যই যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আর এখানে কিন্তু আসলে ড্রোনের শেষ নাই, অনেক অনেক ড্রোন আছে। যারা চাচ্ছেন যে একদম আপনার মানে কর্পোরেট লেভেলের ড্রোন নিবেন, এই যে এখানেও কিন্তু এগুলো রাখা আছে, এগুলো 75-80 হাজার টাকা এরকম প্রাইস। তো অবশ্যই আমাদের ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। তো এখানে দেখেন আমার এই যে নতুন একটি ড্রোন আসছে, এটা হলো F166। আর এটা ক্যামেরাটা কিন্তু রিমোটে অটোমেটিক রোটেট হয়, 4 সাইড সেন্সর, গ্রিন বর্ডারের ভিতরে ব্ল্যাক এর কম্বিনেশন খুবই সুন্দর লাগছে ড্রোনটা। আর ব্যালেন্সটাও খুবই সুন্দর, ক্যামেরাটাও ভালো হবে মোটামুটি। আর এটার প্রাইসটা নিব আজকে মাত্র 7000 টাকা। 7000 টাকা থাকবে F166। তো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এছাড়াও কিন্তু নতুন ভার্সনের ড্রোন আসছে, যারা চাচ্ছেন যে একদম মানে এইরকমই যে রিমোটে স্ক্রিন থাকতে হবে, ডিসপ্লে থাকতে হবে, তাদের জন্য কিন্তু একদম নতুন ভার্সনের ড্রোন নিয়ে আসছি। আর এটার বক্সটা আপনাদের দেখায় দিই, বক্স সহ দেখালে আপনাদের জন্য সুবিধা হবে মডেলটা বলতে। এই যে দেখেন, এটা হলো S6P Pro, ঠিক আছে? এটা হলো একদম রিমোট RC display সহ। আর যেরকম ড্রোনটা দেখাচ্ছি একদম সেম এরকমই পাবেন। আর পাশাপাশি ব্যালেন্স কোয়ালিটি কন্ট্রোল খুবই ভালো পাবেন যারা নেবেন। আর এটা কিন্তু টোটালি রিমোট ডিসপ্লে এবং হলো রিচার্জেবল রিমোট, মেমোরি স্লট সহ, এবং পেন ড্রাইভ মেমোরি ইনক্লুড, মানে সব দেওয়া থাকবে, কোনো কিছু আলাদা কিনতে হবে না। আর এটার প্রাইসটা একদম রিজনেবল থাকবে আজকে। এটার প্রাইসটা থাকবে আজকে মাত্র 8500 টাকা, ঠিক আছে? যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 8500 টাকায় আপনারা এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো এছাড়াও কিন্তু আর একটা ড্রোন আসছে আপনার কম প্রাইসের ভিতরে রিমোট ডিসপ্লে, যেটা হলো আপনার M33। তো M33 কিন্তু আমি তিনটা ভার্সনই আপনার সামনে এই যে একসাথে সাজিয়ে রাখছি, হ্যাঁ। তো তিনটা ভার্সন আমি আপনাকে বলি, প্রথম ভার্সন থেকে শুরু করি। এটা হলো প্রিমিয়াম মোটর, হ্যাঁ, M33 premium motor. যারা ফার্স্ট ইউজার আছেন, ড্রোন চালাতে যাচ্ছেন, হালকা পাতলা ভিডিও করতে যাচ্ছেন, কিন্তু ফ্যাসিলিটিটা এরকম থাকতে হবে, 4 সাইড সেন্সর, ক্যামেরা রোটেট থাকতে হবে অটোমেটিক, এরকম ফ্যাসিলিটি যাচ্ছেন, তো তাদের জন্য প্রিমিয়াম মোটরের M3 Max নিয়ে আসছি মাত্র 4500 টাকায়। তো যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে যোগাযোগ করবেন, মাত্র 4500। আর এটার ভিতরে আপনার সেকেন্ড যে ভার্সনটা আমাদের কাছে আসছে সেটা হলো আপনার ব্রাশলেস মোটর। তো যারা চাচ্ছেন যে একই ফ্যাসিলিটি, মোটর কোয়ালিটি সেম হতে হবে, মানে ব্রাশলেস মোটর হতে হবে, আর এটা কিন্তু প্লাস্টিক প্রিমিয়াম মোটর। তো এটা যারা নেবেন এটার প্রাইসটা একদম কম রাখতেছি, এটার প্রাইসটা রাখতেছি আজকে মাত্র 5500 টাকা, ঠিক আছে? এটা ব্রাশলেস মোটরের ভিতরে। তো এটার এখন বর্তমানে 2025 সালের লেটেস্ট ভার্সন যেটা আসছে সেটা হলো M3 নতুন ভার্সনে। এই যে দেখেন, এই যে সেম ড্রোন কিন্তু যে রাখতেছি, সেম ড্রোন, এই যেটা রাখলাম, এই যে এটা উঠালাম, সেম না ভাই? একদম সেম সেম, হ্যাঁ। কিন্তু এটা কিন্তু লেটেস্ট ভার্সনে আসছে। আর এটার ভিতরে কিন্তু এই যে একটা জিনিস অন করে দেখাই, এই যে ভাই একটু অন করলাম, এটাতে কিন্তু কোনো RGB দেয় নাই, মোটরে কোনো আলো জ্বলতেছে ভাই, একটু দেখেন তো ফোকাস করে, মোটরে কোনো আলো জ্বলতেছে না। আর এটা কিন্তু একদম 2025-এর লেটেস্ট ভার্সনে চলে আসছে, যেটার মধ্যে আপনার মোটরের মধ্যে RGB পেয়ে যাবেন, এই যে দেখেন, ঠিক আছে, মোটরেও RGB পেয়ে যাবেন। আর ব্যালেন্স কোয়ালিটিও খুবই ভালো পাবেন। পাশাপাশি এটার মধ্যে রিমোটটাই স্ক্রিন পাবেন, হ্যাঁ, যে রিমোটটা স্ক্রিন পাবেন, আর খুবই সুন্দরভাবে চলবে। আপনার রিমোটের ভিতরে আপনাকে দেখা যাবে এবং হলো rechargeable type C remote, pen drive, memory সব ইনক্লুড থাকবে। আর এটার প্রাইসটা নিব আজকে মাত্র 9000 টাকা। 9000 টাকায় এই ড্রোনটা পাচ্ছেন এবং এটা যারা নেবেন এটার সাথে একটা মিনি ড্রোন ফ্রি থাকবে, ঠিক আছে? 9000 টাকায় একটা ড্রোন কিনলে আরেকটা ড্রোন ফ্রি পাচ্ছেন, আর প্রাইসটাও কম দিয়ে দিলাম, পাশাপাশি রিমোট ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। অবশ্যই যারা নেবেন আমাদের স্ক্রিনের যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 9000 টাকায় দুইটি ড্রোন পেয়ে যাচ্ছেন, একটা মিনি মাছি ড্রোন আর একটা হলো আপনার এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে চান অবশ্যই আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর এছাড়াও কিন্তু এখানে আরো অনেক ড্রোন আছে, যেগুলো হলো আমি ভিডিওর শুরুতে উড়ালাম B600, এটা যারা নেবেন 9500 টাকা রেট থাকতেছে। আর এখানে কিন্তু একটা ড্রোন আছে যেটার ব্যালেন্সটা খুবই ভালো, কম প্রাইসের ভিতরে, এটা S119, খুবই ভালো একটা drone, 4 side sensor, camera rotate, আর ক্যামেরাটা এইচডি ক্লিয়ার হবে, মোটামুটি কম রেঞ্জের ভিতরে ভালো একটি ড্রোন। আর এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আজকে 6000 টাকা। 6000 টাকায় আপনারা S119 পেয়ে যাবেন, ঠিক আছে? আর এখানে কিন্তু আপনার K11 turbo আছে, এটার প্রাইসটা আমরা পরে বলতেছি। এখানে আপনার এই যে P9 Pro আছে, যারা চাচ্ছেন যে P9 Pro কিনবেন, কার্বন ফাইবারের ভিতরে, সাইজে বড় হতে হবে, ব্যালেন্স কোয়ালিটি, ক্যামেরা খুবই ভালো হতে হবে, তাদের জন্য এই ড্রোনটা সাজেস্ট করব। আর এটার প্রাইসটা থাকবে আজকে একদম রিজনেবল, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 7500 টাকা। 7500 টাকা দিয়ে আপনারা এটা নিতে পারবেন। আর এছাড়াও কিন্তু এখানে আপনার এই যে নতুন একটা ড্রোন আসছে S99, হ্যাঁ S99 Max, এটা কিন্তু আপনার ব্রাশলেস মোটর এবং 4 সাইড সেন্সর, ক্যামেরাটা রিমোটে অটোমেটিক আপ এন্ড ডাউন। আর এটার প্রাইস রাখবো আজকে মাত্র 5500 টাকা। আর এটা আছে S97, এটা আর এটা সেম প্রাইস রাখবো, শুধু ডিফারেন্স হলো এটা আপনার মানে প্রিমিয়াম মোটর, প্লাস্টিক মোটর, আর এটা হলো ব্রাশলেস মোটর, কিন্তু এটা একটু সাইজে বড়, কিন্তু ফ্যাসিলিটি কোয়ালিটি সবই সেম। এটাও 5500, এটাও 5500। তো আপনাদের যেটাই পছন্দ অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী আপনার শখের ড্রোনটি পারচেস করতে পারেন Drone Bangla BD থেকে। অবশ্যই রেটটা কিন্তু অনেক কম পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু আপনার E99, E88 Max থাকছে আজকে, E99 Max থাকছে একদম রিজনেবল প্রাইসে। যারা নেবেন E99 Max পাবেন আজকে মাত্র 4000 টাকায়। যারা নেবেন ব্রাশলেস মোটর সহ, রেট একদম কম দিয়ে দিলাম Drone Bangla বিডির পক্ষ থেকে, মাত্র 4000 টাকায় পাচ্ছেন ব্রাশলেস মোটর ড্রোন। যারা নিতে চান অবশ্যই আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। তারপর W2 Max আছে, এটা যারা নিতে চান এটার প্রাইস থাকবে আজকে মাত্র 5500 টাকা। খুবই সুন্দর একটি ড্রোন, কোয়ালিটি কন্ট্রোল ব্যালেন্স খুবই ভালো, ম্যাট বডির ভিতরে মাত্র 5500 টাকা রেট থাকছে। অবশ্যই যারা নিতে চান আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু জিপিএস ড্রোন আছে, এটার দাম দিব আজকে মাত্র K811 Max, যার যেই কয় পিস লাগে জিপিএস এর মধ্যে সবচেয়ে কম দাম মাত্র 6500 টাকা। 6500 টাকা জিপিএস সহ পাচ্ছেন। মাইলেজ কোয়ালিটি ক্যামেরা কন্ট্রোল খুবই ভালো পাবেন, সাথে কিন্তু তিনটা ব্যাটারি ফ্রি থাকছে, তিনটা। যারা নিবেন দামও কম, আবার জিপিএস আবার মাত্র 6500 টাকায় পাচ্ছেন। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু এখানে কিছু ড্রোন আছে, যে দেখেন আমি দেখিয়ে দিই। এটার মডেলটা হলো W10, এটার দাম দিচ্ছে আজকে মাত্র 6000 টাকা। S27 যারা নেবেন একদম রিজনেবল একটা প্রাইস থাকবে আজকে 6500 টাকা। তারপর SKY, এটা হলো আপনার E88 Pro Max এর ভার্সন, এটা থাকবে আজকে মাত্র 4000 টাকা, ব্রাশলেস মোটর। JS22 থাকবে আজকে মাত্র 6000 টাকা।
P15 Pro থাকবে মাত্র 6000 টাকা। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক অনেক ড্রোন আছে, যারা ড্রোন নিতে চাচ্ছেন, এই যে দেখেন কার মডেলের ড্রোন চলে আসছে। হ্যাঁ, কার মডেলের ড্রোন যারা নেবেন একদম রিজনেবল একটা প্রাইস থাকবে আজকে, ঠিক আছে? এটার প্রাইস থাকবে মাত্র 7500 টাকা। Camera rotate, follow me mode camera, wifi antenna সবকিছু থাকবে। লুকটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু একটা ড্রোন। তো যারা নেবেন আমরা অপারেট করে সবকিছু দেখাই দিব, মাত্র 7500 টাকা রেট থাকছে। হ্যাঁ, তারপর আপনার Z908 Max আছে, যেগুলো হলো আপনার ক্যামেরা অটোমেটিক রোটেট হবে আর ফলো মি মোড থাকবে, দাম দিব আজকে মাত্র 6500 টাকা। আমাদের চ্যানেলের জন্য আরো 500 কম, মাত্র 6000 টাকা। তারপরে এই যে J6 Pro আছে, যারা নিতে চান একদম রিজনেবল প্রাইস থাকবে, হোয়াইট কালার ব্ল্যাক কালার মাত্র 6000 টাকা। FX drone যারা নেবেন এটার সাথে আজকে মাসি ড্রোন ফ্রি, এটার দাম দিব মাত্র 5500 টাকা, সাথে একটা মিনি ড্রোন ফ্রি থাকবে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এছাড়াও এখানে আপনার V600 যে ড্রোনটা আমরা ফার্স্ট টাইম উড়াইলাম, এটা হলো খুবই ব্যালেন্সফুল একটি ড্রোন, আর এটার দামটা রাখতেছি আমরা মাত্র 7500 টাকা, V166। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, এটা কিন্তু খুবই ভালো একটি ড্রোন। আর এটার ভিতরে কিন্তু আপনারা এই যে দেখেন 2 অ্যাক্সেস পেয়ে যাবেন। হ্যাঁ, 2 অ্যাক্সেস গিম্বল, যেগুলোর হলো আপনার শুধু নিচে এবং উপরে আপ ডাউন হয়, এটাকে বলে 90 ডিগ্রি, আর এগুলো হলো 2 অ্যাক্সেস। হ্যাঁ, মানে আপনার মন মতো যে কোনো দিকে মুভ করতে পারবেন ক্যামেরা। আর পাশাপাশি ব্রাশলেস মোটর সেন্সর সহ পাচ্ছেন মাত্র 7500 টাকায়। আর এছাড়াও কিন্তু এখানে আপনার 3388-6 আছে মাত্র 8500 টাকা, এটার সাথেও মিনি ড্রোন ফ্রি। তারপর আপনার 3388-7 আছে, এটা 7500 টাকা। F1669 আছে মাত্র 4500 টাকা, ঠিক আছে। ফ্লাই মডেল ড্রোন F7 মাত্র 6000 টাকা, একদম রিজনেবল প্রাইস। SJS23 আছে মাত্র একদম রিজনেবল প্রাইসে 7500 টাকা। আর এখানে কিন্তু অনেক অনেক ড্রোন আছে, আসলে এক এক ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না। যারা ড্রোন কিনবেন অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা চাচ্ছেন একদম প্রফেশনাল লেভেলের ড্রোন নেবেন, বা বিভিন্ন আপনার দেখা গেছে কর্পোরেট লেভেলের কাজ করেন বা মাইলেজ কোয়ালিটি ভালো থাকতে হবে, আর এগুলোর প্রাইস কিন্তু আমরা অনেক কম দিচ্ছি, মাত্র 45,000 টাকায় পাবেন, 6 kilometre range, 4K HD ultra camera পাবেন, GPS পাবেন, location home button, return home button সবকিছু পাবেন, একদম A to Z সবকিছু থাকবে, যেহেতু এগুলো প্রফেশনাল ড্রোন। KF102 থাকবে একদম রিজনেবল একটা প্রাইসে মাত্র 25,000 টাকা, কিন্তু আমাদের চ্যানেলের জন্য আজকে ডিসকাউন্টে 23,000 টাকা, আরো 2,000 টাকা ছাড়। তারপর হলো এখানে আরো ড্রোন আছে, যেগুলো হলো RC remote সহ একদম লেটেস্ট ভার্সনে চলে আসছে, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার দুইটা কালারই থাকবে। আপনাদের জন্য এই যে খুলে রাখছি, এখানে খোলা আছে। আর এগুলো যারা নেবেন একদম ইনটেক ভার্সনে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, রেটটাও কম পেয়ে যাবেন মাত্র 16,500 টাকা। 16,500 টাকায় RC remote drone পাচ্ছেন, ঠিক আছে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে কিন্তু মানে ড্রোনের শেষ নাই। এই যে দেখেন এখানে আরেকটা ড্রোন আছে বিস্ট কোম্পানির, যেটা হলো আপনার SG109 Max 2। আর এটা ক্যামেরাটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, এটা আমাদের এর আগে রিভিউতে দেখাইছি, খুবই ভালো একটি ড্রোন। আর এটা যারা নেবেন এটা দাম দিব আজকে মাত্র 20,000 টাকা। তারপর SG107 আছে, যেগুলো হলো খুবই ভালো ড্রোন কম প্রাইসের ভিতরে 16,500 টাকা। KF102 আছে, যেটা হলো 23,000 টাকা দাম দিচ্ছি আজকে। K80 Max আছে, যেগুলোর দাম দিচ্ছি আজকে মাত্র 12,000 টাকা। তারপর ZD6 Pro GPS drone যারা নেবেন, এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র 12,000 টাকা। তো এখানে কিন্তু অনেক অনেক ড্রোন আছে। এছাড়াও কিন্তু আপনার S28, ঠিক আছে, জিপিএস সহ আরসি রিমোট ড্রোন চলে আসছে। যারা নিতে চান খুবই ভালো একটি ড্রোন, এটার দাম থাকবে আজকে মাত্র 17,500 টাকা, ঠিক আছে, একদম রিজনেবল একটা প্রাইস। আর ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরার মধ্যে আরেকটা ড্রোন আছে, যেটার মডেলটা হলো ES105 Max। এগুলোর প্রাইসও খুবই কম থাকবে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা। তো এরকম কিন্তু অনেক অনেক ড্রোন আছে, যারা ড্রোন নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা মানে একটু ভিডিও যখন দেই তখন দেখা গেছে একটু লং কথা বলি, লং টাইম কথা বলি না, কারণ বেশি কথা বললে এখানে যে পরিমাণের মাল আছে আল্লাহর রহমতে মানে ভিডিও 2-3 ঘন্টার হয়ে যাবে। এই জন্য আমরা একটু শর্ট করে কথা বলি। যারা ড্রোন সম্বন্ধে বিস্তারিত জানতে চান বা আপনার ড্রোন কিনতে চান, শখের ড্রোনটি যে কোনো জায়গায় যে কোনো গন্তব্যে বাংলাদেশের পাঠানো যাবে। অবশ্যই আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, আলহামদুলিল্লাহ প্রতারিত হবেন না। আর এখানে আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, আমরা চাই মানে অনেস্ট ভাবে বিজনেস করার জন্য, কারণ আপনি যখন একটা প্রোডাক্ট নেবেন, যদি প্রোডাক্টটি ভালো হয় অবশ্যই আপনি আমাকে আরেকটা কাস্টমার দেওয়ার ট্রাই করবেন। তো আমরা এইভাবেই সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।